তিন দিন প্রশিক্ষণ শিবিরের শেষে সার্টিফিকেট প্রদান মৎস্য চাষীদের। ময়নায় মৎস্য চাষীদের নিয়ে তিন দিনের প্রশিক্ষণ শিবিরের সমাপ্ত হল। পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রকল্পের উপভোক্তাদের বিজ্ঞান ভিত্তিক মাছ চাষ বিষয়ক তিন দিনের প্রশিক্ষণ শিবিরের আজ শেষ দিন। এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় ময়না পঞ্চায়েত সমিতির সভা কক্ষগৃহে। সহযোগিতায় মুখ্য নির্বাহী আধিকারিক, মৎস্য চাষী উন্নয়ন সংস্থা, পূর্ব মেদিনীপুর। আজ এইসব মৎস্য চাষীদের সার্টিফিকেট প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা সহ অন্যান্য পদাধিকারীগণ। এই প্রসঙ্গে ময়না ব্লকের মৎস্য আধিকারিক পুষ্পেন্দু সামন্ত কি বললেন, শোনাবো আপনাদের।
আমাদের ট্রেনিংয়ের লাস্ট দিন, আঠেরো উনিশ কুড়ি তিন দিন আমাদের ট্রেনিং হলো। আবহাওয়া খুব একটা ভালো ছিল না, কিন্তু সব ট্রেনারাই উপস্থিত ছিলেন এবং খুব সুন্দরভাবে আমরা ট্রেনিংটা আজকে শেষ করলাম। ট্রেনিংয়ের শেষে আমাদের একটা প্রশ্ন উত্তরের পর্ব ছিল এবং সেখানে সবাই খুব ভালোভাবেই উত্তীর্ণ করলেন এবং আমরা সবাইকেই আমাদের মৎস্য উন্নয়ন পরিষদের তরফ থেকে আমরা সার্টিফিকেট প্রদানও করলাম। এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেব সুদর্শন জানা মহাশয় এবং আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি সাহেব শ্রী রণজিৎ বল মহাশয় এবং ওনাদের উপস্থিতিতে আমরা খুব সুন্দরভাবে আজকে আমাদের মিটিংটা শেষ করলাম। আমার নাম পুষ্পেন্দু সামন্ত, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, ময়না ব্লক।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, আট বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X ray, ultrasonography, echocardiography, চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor Dipayan Sarkar chamber করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার পঁচিশ বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও দু হাজার টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number eight six zero nine two eight three seven nine seven. Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার বিশ্বজিৎ গাতাই। শিবশক্তি ফিড সেন্টার, পেটুয়া মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।